Hi everyone, welcome to my channel AD Tutorial. আজ আমরা class 10-এর প্রথম যে চ্যাপ্টারটি আছে quadratic equation with one variable, এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের কষে দেখি 1.1-এর পার্ট 2-এতে আমরা 5 থেকে আলোচনা করব। পার্ট 1-এ আমাদের 1 থেকে 4 পর্যন্ত আলোচনা করা হয়েছে। আজ আমরা পার্ট 2-তে 5-এর পর থেকে আলোচনা করব। তো যারা অবশ্যই আগের ভিডিওগুলি দেখোনি, তোমরা আমার এই চ্যানেলে গিয়ে সেখান থেকে পার্ট 1-এর ভিডিওগুলি দেখে নিও, তাহলে কিন্তু বুঝতে সুবিধা হবে। আজ আমরা পার্ট 5-এ যেগুলো আছে সেগুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। 5 নম্বরে আমরা দেখতে পাচ্ছি প্রথম যে অঙ্কটা দেওয়া আছে 42কে এমন দুটো অংশে বিভক্ত করি যাতে এক অংশ অপর অংশের বর্গের সমান হয়। এই 5-এর অঙ্কগুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট আছে, সেক্ষেত্রে আমাদেরকে সব প্রতিটা অঙ্কই কিন্তু এখানে একবার দেখে নিতে হবে। তো তোমরা সবাই বইগুলো বের করে রাখো, তাহলে কোশ্চেনটা দেখে দেখে করতে তোমাদের কিন্তু সুবিধা হবে। তো আমরা 5-এর 1 যেটা দেওয়া আছে 42কে এমন দুটি অংশে বিভক্ত করি, তাহলে আমি ধরে নিচ্ছি, মনে করি একটি অংশ, মনে করি বা ধরি একটি অংশ এক্স, একটি অংশ এক্স হলে অপর অংশটা কত হবে 42 মাইনাস এক্স। শর্তে কি বলা আছে আমার, এক অংশ অপর অংশের বর্গের সমান, তাহলে এক অংশ এক্স সমান অপর অংশ তার বর্গের সঙ্গে সমান হবে। এটা কিন্তু আমার সমীকরণটি গঠন করতে বলেছে। বা অপরদিকে আমরা এটা করে নিতে পারি একইভাবে, এক অংশ মানে এক্স স্কোয়ার, সেটা হচ্ছে অপর অংশ 42 মাইনাস এক্স তার সঙ্গে সমান, এই দুটোর মধ্যে আমরা কিন্তু করে নিতে পারি। তারপর দু একটা দেখো, দু একটা কি বলা আছে যে দুটি ক্রমিক ধনাত্মক অযুগ্ম সংখ্যার গুণফল। অযুগ্ম সংখ্যা কি? অর্থাৎ আমরা প্রথমে জেনে নেবো অযুগ্ম সংখ্যা অর্থাৎ বিজোড়, যুগ্ম হচ্ছে জোড় এবং অযুগ্ম হচ্ছে আমার বিজোড়, অর্থাৎ ইভেন নাম্বার, এটা হচ্ছে অড নাম্বার। ক্রমিক যদি আমি দুটো ক্রমিক অযুগ্ম সংখ্যা নিই, একটা হবে 3 একটা হলে 5, মানে ডিফারেন্সটা কত 2। সেক্ষেত্রে আমার যদি একটা এক্স হয় অপরটা কত হবে এক্স প্লাস 2 কিংবা এক্স মাইনাস 2। সেগুলো আমার শর্তটা কি বলেছে, গুণফল 143, অর্থাৎ একটি সংখ্যা আমি ধরে নিচ্ছি এক্স, অপর সংখ্যা তাহলে আমার হবে এক্স প্লাস 2। অতএব শর্তে কি হবে, দুটি বলছে গুণফল 143, তাহলে x into x plus 2, এই দুটো গুণফল বলা আছে আমার 143, ব্যাস।
আমার কিন্তু প্রথমে যুগ্ম আর অযুগ্ম ব্যাপারটা জানতে হবে, নাহলে কিন্তু অঙ্কটা আমরা করতে পারবো না। তারপরে বলা আছে দুটি ক্রমিক সংখ্যার বর্গের সমষ্টি। ক্রমিক সংখ্যা মানে কি? 1 2 4 5 7 8, তাহলে সব একের কি ক্রমিক সংখ্যা, মানে পরপর দুটো সংখ্যা, সাধারণ সংখ্যা। তাহলে আমি ধরি একটি ধরে নিচ্ছি আমি এক্স, একটি সংখ্যা এক্স, তাহলে অপর সংখ্যাটি কত হবে? ডিফারেন্সটা কত? এদের ডিফারেন্সটা কত? 1। সবসময় দুটো ক্রমিক সংখ্যার মধ্যে যে ডিফারেন্সটা কত হবে? 1। তাহলে অপর সংখ্যাটি কত হবে? X plus 1। আমার শর্তটা কি বলেছে? বর্গের সমষ্টি। শর্তে বর্গের সমষ্টি, অর্থাৎ x square plus x plus 1 তার হোল স্কোয়ার ইকুয়াল টু কত বলা আছে? 313। ব্যাস, এটা হচ্ছে আমার নির্ণয় সমীকরণ। এবার সিক্সের ওয়ানে কি বলা আছে? একটি আয়তাকার কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে 15 মিটার। অর্থাৎ আমি যদি আয়তাকার ছবিটা এঁকে নিই, এর কর্ণের দৈর্ঘ্যটা দেওয়া আছে কত? 15 মিটার। আর বলা আছে কি দৈর্ঘ্য হচ্ছে প্রস্থ থেকে 3 মিটার বেশি। তো দৈর্ঘ্য হচ্ছে প্রস্থ থেকে 3 মিটার বেশি। প্রস্থ আমি ধরে নিচ্ছি এক্স, প্রস্থ যদি এক্স হয় দৈর্ঘ্য কত হবে? 3 মিটার বেশি, মানে এক্স প্লাস 3। তাহলে এক্স প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে এক্স প্লাস 3, কর্ণটা কত হয়? এক্স প্লাস 3 তার whole square plus x square. অর্থাৎ শর্ত অনুসারে কী বলা আছে? আমার কর্ণটা দেওয়া আছে, মানে রুট এক্স প্লাস 3 তার whole square plus x square equal to কর্ণ দেওয়া আছে কত? 15। ব্যাস, দুদিকে বর্গ করে নেব। এটা হচ্ছে আমার নির্ণয় সমীকরণ। বর্গ করে নিলে কী হবে? এক্স প্লাস 3 তার whole square plus x square, এদিকে স্কোয়ার হলো 15 স্কোয়ার মানে 225। দুয়েরটা কী বলা আছে? এক ব্যক্তি 80 টাকায় কয়েক কিগ্রা চিনি ক্রয় করলেন। যদি ওই টাকায় তিনি আরও 4 কিগ্রা চিনি বেশি পেতেন তবে তার কিগ্রা প্রতি চিনির দাম 1 টাকা কম হতো। তাহলে আমরা কী করবো? তাহলে আমি ধরে নিচ্ছি যে আগে যে 80 টাকায় চিনি ক্রয় করতেন তখন তিনি এক্স কিগ্রা চিনি পেতেন। মনে করি তিনি 80 টাকায় এক্স কিগ্রা চিনি ক্রয় করতেন।
মনে করে তিনি 80 টাকায় এক্স কিগ্রা চিনি ক্রয় করতেন। 80 টাকা যদি এক্স কিগ্রা চিনি ক্রয় করেন তাহলে আমরা কি বলতে পারি এখান থেকে, যে এক্স কেজি চিনির দাম হচ্ছে আমার 80 টাকা, তাহলে 1 কেজি চিনির দাম কত? 80 বাই এক্স। আবার এখন 4 কেজি চিনি বেশি পাচ্ছেন, 4 কেজি চিনি বেশি পান, তার মানে কত পাবে? X plus 4 KG. X plus 4 KG চিনির দাম কত? ওই 80 টাকাতে পাবে। তাহলে 1 কেজি চিনির দাম কত হবে? 80 বাই এক্স প্লাস 4। আমার তাহলে শর্ত কি বলেছে, যদি এই দুটো ডিফারেন্সটা সমান কত? 1। কারণ এখন 1 কেজি চিনির দাম ছিল আমার 80 বাই এক্স, আর এখন 4 কেজি যখনই বেশি পাচ্ছে তখন 1 কেজি চিনির দাম হয়েছে এটা। এটা ডিফারেন্সটা কী বলছে যে 1 কেজি চিনির দাম আমার 1 টাকা কম হতো, তো 1 কেজি এই দুটো ডিফারেন্স করলে কী পাবো? এটা 1 পেয়ে যাবো। এখান থেকে আমি সমীকরণটা বের করবো, নির্ণয় সমীকরণ। 3 নম্বরটা কী বলেছে যে দুটি স্টেশনের মধ্যে দূরত্ব যদি 300 কিমি হয়, একটি ট্রেন প্রথম স্টেশন থেকে সমবেগে দ্বিতীয় স্টেশনে গেল, ট্রেনটির গতিবেগ যদি ঘন্টায় 5 কিমি বেশি হলে ট্রেনটি দ্বিতীয় স্টেশনে যেতে 2 ঘন্টা সময় কম লাগে, সেক্ষেত্রে আমার সমীকরণটা কী হবে? তো যদি দুটো স্টেশন থাকে এ এবং বি, এদের মধ্যে ডিস্টেন্সটা কত বলেছে? 300 কিমি। প্রথমে একটা বেগে যাচ্ছে এবং পরে আবার 5 কিমি বেগ যদি বাড়িয়ে দিচ্ছে, 5 কিমি বেগ যদি বাড়িয়ে দেয় সেক্ষেত্রে সময়টা কত লাগবে? তাদের ডিফারেন্সটা হচ্ছে 2 ঘন্টা। তাহলে মনে করি প্রথমে গতিবেগ কত? এক্স কিমি প্রতি ঘন্টা। আচ্ছা, যদি প্রথমে যদি গতিবেগ এক্স কিমি প্রতি ঘন্টা হয় তাহলে প্রথমে ট্রেনটা 300 কিমি যেতে সময় লাগবে কত? প্রথমে যেতে সময় লাগবে কত? 300 বাই এক্স। এবং দ্বিতীয়ত তারপর গতিবেগটা কত হচ্ছে? 4 কিমি 5 কিমি বাড়িয়ে দিচ্ছে, তাহলে এক্স প্লাস 5। পরবর্তীতে গতিবেগ কত হচ্ছে? এক্স প্লাস 5 কিমি বারো ঘন্টা। তাহলে এক্স প্লাস 5 কিমি বারো ঘন্টা যদি হয় তাহলে সময়টা আরও কম লাগবে, তাহলে সময়টা কত লাগবে? 300 কিমি যেতে দূরত্ব বাই গতিবেগ। সময় মানে কি? অতিক্রান্ত দূরত্ব বাই গতিবেগ। তাহলে 300 কিমি যেতে এই সময়টা লাগবে। এই দুটো ডিফারেন্সটা কত? বলছি 2 ঘন্টা। ব্যাস, এটাকে আমি লসাগু করে আমি যেমন সিম্পলিফিকেশন করে নেবো এটাকে, যেমন ভাবে করতে পারি। এক্স হলে এটা 3, এটা 300 সঙ্গে এটা গুণ হবে 300 এক্স প্লাস 300 ইন্টু 5 মানে 1500 মাইনাস 300 এক্স সমান 2। 300 এক্স 300 এক্স কাটা যাচ্ছে, এটার সঙ্গে এটা গুণ করে দেবো 2 x square plus 5 x হয়, তাহলে 10 এক্স প্লাস 1500, এটা প্লাস ছিল এদিক চলে এলে মাইনাস চলে আসবে, একেবারে করে দিচ্ছি আমি, সমান 0।
2 দিয়ে কেটে দেবো, তাহলে 2 দিয়ে যদি কেটে দিই আমার x square plus 5x minus 750 equal to 0। তারপরে খুব ইম্পর্টেন্ট আছে 4, একজন ঘড়ি বিক্রেতা একটি ঘড়ি ক্রয় করে 336 টাকায় বিক্রি করলেন। তিনি যত টাকায় ঘড়িটি ক্রয় করেছিলেন শতকরা তত টাকা তার লাভ হলো। তা মনে করি ক্রয় করেছিলেন কত, ঘড়িটি ক্রয় করেছিলেন কত টাকায়, এক্স টাকায়। তাহলে এক্স টাকায় যদি ক্রয় করে তার লাভও কিন্তু এক্স পার্সেন্টই হবে। এটা ভালো করে বুঝতে হবে। যত টাকায় ঘড়িটি ক্রয় করেছিলেন শতকরা তত টাকা তার লাভ হলো, তার মানে কি এক্স পার্সেন্ট তার লাভ হচ্ছে এবং ঘড়িটি 336 টাকায় বিক্রয় করছে। তাহলে এক্স টাকায় ক্রয় করেছে মানে এক্স যুক্ত এক্সের আবার এক্স পার্সেন্ট লাভ হচ্ছে, সেই ক্রয় মূল্য প্লাস লাভ এই দুটো মিলে হচ্ছে আমার বিক্রয় মূল্য 336। শর্তে এটা ভালো করে বুঝো। প্রথমে বলা আছে কি এক্স টাকায় ক্রয় করেছে, তার মানে এক্স এবং তার সঙ্গে এক্স পার্সেন্ট লাভ হচ্ছে। ক্রয় মূল্যের উপর লাভ হয় সব সময়, তাহলে ক্রয় মূল্যের উপর এক্স পার্সেন্ট লাভ, তো লাভ প্লাস ক্রয় মূল্য মানে হচ্ছে বিক্রয় মূল্য। তাহলে আমি ডাইরেক্ট একবারে করে দিচ্ছি, তার মানে কি x plus x into x by 100 সমান 336। এদিকে কত হবে x 100 x plus x square equal to করেছি 336, একেবারে গুণ করে দিলাম, তাহলে x square plus 100 x minus 33600 equal to 0। ব্যাস, এটা হচ্ছে নির্ণয় সমীকরণ। ভালো করে বুঝতে হবে যে এক্স পার্সেন্ট মানে যত টাকায় ক্রয় করছে তত পার্সেন্ট বা শতকরা তত টাকা লাভ হচ্ছে। এই জায়গাটা অনেকের কিন্তু ভুল হয়ে যায়। তো আমি অঙ্কগুলো বেশি ডিটেলসে লিখছি না, জাস্ট বোঝানোর জন্য যাতে তাড়াতাড়ি হয় সেই জন্য করছি। তোমরা অবশ্যই কিন্তু খাতায় করার সময় অবশ্যই কিন্তু প্রতিটা লাইন লিখবে। যেমন এই লাইনটা কী লিখতে হবে, মনে করি তিনি ঘড়িটি ক্রয় করেছিলেন এক্স টাকায়, অতএব তিনি ঘড়িটি লাভ করেছেন কত এক্স পার্সেন্ট এবং তার ঘড়িটির বিক্রয় মূল্য 336 টাকা, অতএব শর্তানুসারে ক্রয় মূল্য প্লাস লাভ ইকুয়াল টু হচ্ছে বিক্রয় মূল্য। এইভাবে লিখে লিখে কিন্তু তোমাদেরকে অঙ্কগুলো করতে হবে। তারপরে যে অঙ্কটা বলেছে 5 নাম্বারটা ভালো করে দেখো। স্রোতের বেগ 2 কিমি হলে রতন মাঝির স্রোতের অনুকূলে 21 কিমি গিয়ে ওই দূরত্বে ফিরে আসতে 10 ঘন্টা সময় লাগে। অর্থাৎ ডিস্টেন্সটা কত? ডিস্টেন্সটা হচ্ছে আমার 21 কিলোমিটার। নদীর স্রোতের বেগে, অর্থাৎ জানি আমরা যে স্রোতের অনুকূল এবং প্রতিকূল এই দু ধরনের বেগ হয়। স্রোতের অনুকূলে গেলে কী হয়? নৌকার বেগের যোগ হয়, আর প্রতিকূলে গেলে নৌকার বেগটা বিয়োগ হয়। তাহলে মনে করে আমি কতটা দূরত্ব যাচ্ছে আমি ধরে নিচ্ছি, ধরি বা মনে করি দূরত্ব যায় এক্স কিমি, মানে এখান থেকে দূরত্ব হচ্ছে এক্স ধরে নিচ্ছি। তাহলে এক্স কিমি যেতে স্রোতের বেগ দেওয়া আছে 21 কিমি। আচ্ছা, 21 কিমি বলা আছে আমার, তাহলে আমার ধরা দরকার নেই, দূরত্ব আমার দেওয়া আছে, দূরত্ব যা 21 কিমি আমার অঙ্কতে বলে দেওয়া আছে, দূরত্ব যাচ্ছে কত 21 কিমি। নৌকার বেগ আমি ধরে নিচ্ছি এক্স কিমি, ধরে নিচ্ছি নৌকার বেগ এক্স 21 কিমি পার ঘন্টা। 21 কিমি পার ঘন্টা যদি নৌকার বেগ হয় এবং স্রোতের বেগ বলে 2 কিমি, তাহলে 21 কিমি যেতে সময় কত লাগবে? স্রোতের প্রতিকূলে সবসময় সময় বেশি লাগবে, স্রোতের প্রতিকূলে কী হয় নৌকার বেগে বিয়োগ হয়, তাই স্রোতের প্রতিকূলে আপেক্ষিক বেগটা কত হবে 21 কিমি যদি 21, আর নৌকার বেগটা আমি ধরে নিচ্ছি এক্স কিমি পার ঘন্টা, তাহলে এক্স মাইনাস 2, আর অনুকূলে কী হবে সময়টা কম লাগবে, নৌকার বেগ তখন যোগ হয়, এই দুটো ডিফারেন্সটা বলে দিয়েছে কত 10 ঘন্টা। প্রতিকূলে বেগ, প্রতিকূলে বেগটা কত হবে নৌকার প্রতিকূলে নৌকার বেগ প্লাস স্রোতের বেগ। তারপর একটা আমাদের 6 বলা আছে কি যে আমাদের বাড়ির বাগান পরিষ্কার করতে মহিম অপেক্ষা মজিদের 3 ঘন্টা বেশি সময় লাগে। তারা উভয়ে যদি একসঙ্গে কাজটি করে 2 ঘন্টায় তারা কিন্তু কাজটা শেষ করতে পারবে, সেক্ষেত্রে আমার সময়টা কত লাগবে? তো মহিম অপেক্ষা মজিদের 3 ঘন্টা, তাহলে মহিমের সময় ধরে নিচ্ছি আমি, মহিমের একা সময় লাগে কত 1 ঘন্টা, এক্স ঘন্টা। মহিমের একা যদি এক্স ঘন্টা লাগে তাহলে মজিদের কত লাগবে 3 ঘন্টা বেশি, 3 ঘন্টা বেশি মানে এক্স প্লাস 3 ঘন্টা। তো আবার উভয়ে করলে কিন্তু কাজটা শেষ হবে কত 2 ঘন্টায়। তার মানে কি মহিম এক্স ঘন্টায় করছে পুরো এক অংশ, মহিম কি করছে এক্স ঘন্টায় করছে এক অংশ, আর 1 ঘন্টায় কত করবে 1 বাই এক্স। আর মজিদও একই, মজিদ কত করছে এক্স প্লাস 3 ঘন্টায় করছে এক অংশ, 1 ঘন্টায় করবে 1 বাই এক্স প্লাস 3, আর 2 ঘন্টায় কত করবে 2 ঘন্টায় করবে 2 বাই এক্স, আর এই 2 ঘন্টায় কত করবে 2 বাই এক্স প্লাস 3। তাহলে দুজনে যদি একসাথে করে তাহলে শর্ত অনুসারে কী হবে এই দুটো যোগফল সমান পুরো কাজটা, মানে 2 by x plus 2 by x plus 3, এই দুটো পুরো কাজটা সম্পূর্ণ কাজটা হয়ে যাচ্ছে। সম্পূর্ণ কাজটা মানে কত? সম্পূর্ণ কাজটা 1। ভালো করে দেখো, মহিম সময় নিচ্ছে একা, আমি ধরে নিচ্ছি এক্স ঘন্টা। মহিম যদি এক্স ঘন্টা নেয়, মজিদ নেবে 3 ঘন্টায় বেশি, এক্স প্লাস 3 ঘন্টা। মহিম এক এক্স ঘন্টাতে পুরো অংশ করছে, এক অংশ করছে, তাহলে 1 ঘন্টায় করছে একের বাই এক্স, আর 2 ঘন্টায় করছে 2 বাই এক্স। আর মজিদ এক্স প্লাস 3 ঘন্টায় করছে এক অংশ, 1 ঘন্টায় করছে এত, 2 ঘন্টায় এত। তা শর্ত অনুসারে কী হবে? এই 2 ঘন্টায় যা কাজ করছে, এই 2 ঘন্টায় যা কাজ করেছে একত্রে, তাহলে একত্রে 2 ঘন্টায় কাজ করছে কত? এত অংশ, দুটো যোগ, সেটা সমান হচ্ছে পুরো সম্পূর্ণ কাজ, মানে এক অংশ, এটা সমান এক। এখান থেকে আমি এবারে সমীকরণটা করে নেবো, x into x plus 3, তাহলে 2x plus 6, আর এটা কত হবে? এটা হচ্ছে প্লাস 2x equal to 1। এখান থেকে আমি সমীকরণটা কিন্তু বের করে নিতে পারবো। কোনাকুনি গুণ করে নেবো, তাহলে কত হবে? এটা নিয়ে নিচ্ছি x square plus 3x minus 4x minus 6 equal to 0, x square minus x minus 6 equal to 0। তারপরে কি বলা আছে? সাতেরটা দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার একক স্থানীয় অঙ্কটি দশক স্থানীয় অঙ্ক অপেক্ষা 6 বেশি এবং অঙ্কদের গুণফল বলছে সংখ্যাটির চেয়ে 12 কম। তাহলে মনে করছি আমি বা ধরে নিচ্ছি দশক স্থানীয় অঙ্ক 6 এক্স, দশক স্থানীয় অঙ্ক যদি এক্স হয় তাহলে একক স্থানীয় অঙ্ক কত হবে? 6 বেশি, এক্স প্লাস 6। তাহলে এটা যদি অঙ্ক একক এবং দশক স্থানে হয় তাহলে সংখ্যাটি কত হবে আমরা জানি, দশক স্থানের সঙ্গে 10 গুণ 10x plus একক স্থানীয় অঙ্ক, এটা যে সংখ্যাটি হলো। শর্ত অনুসারে কী বলা আছে? অঙ্কদের গুণফল সংখ্যাটির চেয়ে 12 কম, অতএব শর্তানুসারে অঙ্ক দুটির গুণফল মানে গুণফল মানে কত? একটা হচ্ছে এক্স আর একটা হচ্ছে এক্স প্লাস 6, দুটো অঙ্ক, এই দুটো গুণফল বলছে সংখ্যাটি কত পেয়েছে এটি 11x plus 6, কারণ কি এটা 10x plus x মানে হচ্ছে 11x plus 6, এটা থেকে কত কম? 12 কম। এখান থেকে আমি বের করে নেব কী হবে, x square plus 6x সমান কত হচ্ছে 11x minus 6, তাহলে এক্স স্কোয়ার এটা চলে এলো minus 5x plus 6 equal to 0। এবং এই চ্যাপ্টারে কষে দেখি 1.1-এর 8 আজকে শেষ অঙ্ক যেটা দেওয়া আছে, একটি আয়তাকার মাঠের দৈর্ঘ্য দেওয়া আছে আর প্রস্থ দেওয়া আছে। দৈর্ঘ্য কত দেওয়া আছে? 45 এবং প্রস্থ আছে 40 মিটার। চারপাশে সমান চওড়া একটি রাস্তা আছে, একটা সমান চওড়া রাস্তা দিয়ে দিয়েছে এদিকে। রাস্তা কিন্তু কত মিটার চওড়া সেটা বলা নেই, রাস্তার ক্ষেত্রফলটা দেওয়া আছে।
তাহলে আমি ধরে নিচ্ছি, মনে করি রাস্তাটি চওড়া কত? X metre. আচ্ছা, রাস্তাটি চওড়া যদি এক্স মিটার হয় তাহলে রাস্তার ক্ষেত্রফল আমি যদি এক্স হয় তাহলে রাস্তার দৈর্ঘ্য কত হবে? কত হবে? এদিকে এক্স বাড়বে, এদিকে এক্স বাড়বে, মানে 45 ছিল তার সঙ্গে এদিকে এক্স এদিকে এক্স বাড়বে, মানে 45 প্লাস 2x হবে দৈর্ঘ্যটা। এদিকে দৈর্ঘ্য বরাবর লম্বাটা কত হবে? রাস্তাটা লম্বা যেটা বলছি, এটাও কী হবে? এদিকটা একই হবে। আর এদিকে যেটা ছিল আমার 40, এদিকে আমি যদি একই রাখি 40 হয়ে যাবে। প্রস্থ দৈর্ঘ্য বরাবর লম্বা বরাবর দৈর্ঘ্যটা হচ্ছে এইটা, আর প্রস্থ বরাবর 40 যেমন আছে সেরকমই থাকবে। তো সেক্ষেত্রে রাস্তার ক্ষেত্রফল কী হবে? শর্ত অনুসারে কী হবে? রাস্তার ক্ষেত্রফল মানে কি, লম্বাটা হচ্ছে 45 plus x plus x into চওড়া হচ্ছে এক্স, মানে 45 প্লাস 2x into x, extra হচ্ছে চওড়া, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, কবার আছে এদিকে এদিকে দুবার, মানে 2 গুণ করে দিলাম, প্লাস এই প্রস্থ বরাবর, প্রস্থটা এটা 40ই থাকবে কারণ এদিকটা আমি ধরে নিয়েছি। যদি আমি এটা আবার 40 প্লাস এক্স প্লাস এক্স করতে যাই তখন এই দুটোকে আমার 1 2 3 4 এই চারটা স্থানকে আমাকে আবার কিন্তু বাদ দিতে হবে। ভালো করে বুঝো, যদি আমি এখানে প্রস্থটা আমি 40 প্লাস এক্স প্লাস এক্স করতে যাই তাহলে কিন্তু আমাকে এই x into x, x square x square x square x square, অর্থাৎ 4x square আমাকে বাদ দিতে হবে। সেটাও করতে পারি, কিংবা আমি এখানে 40 যে ভিতরটা আছে 40 ধরে এক্স, মানে দৈর্ঘ্যটা হচ্ছে আমার 40, প্রস্থটা চওড়াটা এক্স, কবার আছে দুবার, দুদিকে আছে, ক্ষেত্রফল 2 পেয়ে গেলাম। এই দুটোর ক্ষেত্রফল সমান ইকুয়ালটা আমার বলে দেওয়া আছে। ক্ষেত্রফলটা কত বলে দেওয়া আছে? ক্ষেত্রফলটা বলে দেওয়া আছে আমার 450 বর্গমিটার। ব্যাস হয়ে গেল। এটা আমি ক্যালকুলেশন করে নেবো। বা এটা হচ্ছে এক্স দিয়ে গুণ করছি 45 2 90 এক্স প্লাস 2 দুগুণে 4 এক্স স্কোয়ার প্লাস 40 দুগুণে 80 এক্স মাইনাস 450 ইকুয়াল টু 0। তাহলে 4x square 90 x আর এদিকে 80 এক্স মানে 170 প্লাস 170 এক্স মাইনাস 450 ইকুয়াল টু 0। ব্যাস আমাদের এই চ্যাপ্টারটা খুব সহজে শেষ হয়ে গেল। তো অবশ্যই ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবে এবং পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য সাথে সাথে আগের ভিডিও কোনো মিস করে থাকলে অবশ্যই প্লেলিস্টে গিয়ে সেই ভিডিওটি দেখে নেবে। কোনো রকম সমস্যা বা অসুবিধা থাকলে, ভুল হয়ে থাকলে অবশ্যই কমেন্টে কমেন্ট করে কিন্তু জানিও। ধন্যবাদ।